আপনারা দেখছেন লক্ষ্মী ঝাঁপির আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই জাম্বুর দল ঝাঁপির নামে দীপের কাছে মিথ্যে বয়ান দিচ্ছে। ঝাঁপি নাকি কান্নাকাটি করে ওর বিয়ের জন্য। পরে তারা দশ হাজার টাকা নিয়ে ধরে বেঁধে দীপের সাথে বিয়ে দিয়ে দেয়। কিন্তু দীপ একটা কথাও বিশ্বাস করতে চায় না। তখন ইনকা দীপকে কান পড়া দিয়ে ঝাঁপির নামে মিথ্যে কথাগুলো বিশ্বাস করায়। পরের সিনে দেখা যায় অজয় দীপের বাবার সাথে দীপের ব্যবসার ব্যাপারে আলোচনা করছে। দীপের মা তখন তার ছোট যাকে সন্ধে দেওয়ার জন্য বলে। ঠিক সেই সময় বাইরে থেকে শাঁখ বাজানোর আওয়াজ আসে। দীপের মা বলে, এই সময় আবার কে সন্ধে দিল? তখন ঝাঁপি পুজোর থালা নিয়ে ঘরে ঢুকে বলে, আমি দিয়ে দিয়েছি সন্ধে। দীপের মা তখন ঝাঁপিকে বলে, কার অনুমতি নিয়ে তুই সন্ধে দিয়েছিস? দেখ ঝাঁপি, তুই যতই নিজেকে এই বাড়ির বউ বলে চালাতে চাস, আমি কিন্তু মানব না। এই বলে দীপের মা তার ছোট যাকে আবার সন্ধে দেওয়ার জন্য বলে। কাসাই তখন তার মাকে বলে, বয়সটাই শুধু বেড়েছে, বুদ্ধি তো আর পাকে নাই, সবখানে শুধু কোন্দল করা। তখন দীপের মা রেগে গিয়ে দীপের বাবাকে বলে, এই যে বাবানের বাবা, তুমি শাসন করতে পারছো তোমার মেয়েকে? দীপের বাবা বলে, ভুল তো কিছু বলেনি। তখন দীপ বাড়িতে আসে। ঝাঁপি দীপের মাথায় সন্ধ্যাবাতির আলো দিতে গেলে দীপ ঝাঁপির হাতটা ধরে ফেলে আর বলে, কেন এটা করলি ঝাঁপি? ঝাঁপি বলে, কি করেছি আমি? তুমি এত রেগে আছো কেন? দীপ বলে, আমার সাথে এমন ধাপ্পাবাজিটা কেন করলি তুই? তুই আমাকে ঠকিয়েছিস, আমার ইমোশন নিয়ে খেলেছিস, আমার বিশ্বাস ভেঙেছিস, কেন করেছিস এমন? তখন ঝাঁপি বলে, আমি তো কিছু বুঝতে পারছি না, কি করেছি আমি? তখন দীপ বলে, এখনও এই নাটকটা চালিয়ে যাবি? তখন দীপ ওই লোকগুলোকে ডেকে ভিতরে নিয়ে আসে আর ঝাঁপি আশ্চর্য হয়ে যায়। ইনকা এসে বলে, ওরা তোমার আসল চেহারা সবাইকে দেখাতে এসেছে, তোমার সব সত্যিটা এরা স্বীকার করতে এসেছে। তখন দীপ আর ইঙ্গা সবার সামনেই সবকিছু বলতে থাকে। জাম্বুর লোকগুলো তখন ঝাঁপির বিরুদ্ধে মিথ্যে বলে। কাসাই লোকগুলোকে বের করে দিতে চাইলে দীপ এসে কাসাইকে বাধা দেয় এবং সবকিছু ফয়সলা করার জন্য বলে। লোকগুলো ওই দিনের ঘটনাগুলোর কথা বর্ণনা করে বলে, এই সব ঝাঁপিরই শিখিয়ে দেওয়া। ঝাঁপি সবকিছু শুনে অনেক অবাক হয়ে যায়। ঝাঁপি এসে তখন একটা ছেলেকে চড় মারে। ইনকা চক্রান্ত করে ঝাঁপিকে বাড়ির সবার কাছে খারাপ সাজায়। তখন ঝাঁপি বলে, দীপদা, তুমি আমাকে ছোটবেলা থেকে চিনে এসেছ, তোমারও কি বিশ্বাস হয় আমি এমন কাজ করতে পারি? এত কিছু করার ক্ষমতা যদি আমার থাকত, তাহলে কি আমি তোমার জন্য পাঁচটা বছর বসে বসে অপেক্ষা করতাম? ঝাঁপি সব সত্যি বলে, কিন্তু দীপ ঝাঁপিকে বিশ্বাস করে না। দীপ ঝাঁপিকে অনেক ভুল বোঝে। তখন ওই লোকগুলো বাড়ি থেকে চলে যায়। বাড়ির সব লোক ঝাঁপিকে কথা শোনায়। দীপের মা ঝাঁপিকে অনেক অপমান করে। বাড়ির যারা ঝাঁপির পক্ষে, তাদেরও দীপের মা অনেক কথা শোনায়। দীপও তখন ঝাঁপিকে বলে, তুই আমার চেনা ঝাঁপি না, তুই আমার ঝাঁপি হলে এমন কাজ করতে পারতি না, তুই অনেক স্বার্থপর, নিজের স্বার্থর জন্য সব করতে পারিস। আজকের পর্ব এখানেই শেষ, দেখা হচ্ছে আগামী পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন।